গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, আমি বাইরে বেরোতে পারছি না, কারণ ভীষণ কুয়াশা পড়েছে বাইরে, ওর জন্য ঘরেই বসে আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে না দিয়ে সম্পূর্ণ দেখো। তো আমি কি কি করছি সারাদিনে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও আমার কোনো কাজই হয়নি, এখন বাজে কটা আমি দেখছি। তো বন্ধুরা, পৌনে নটা বাজে এখন, এখনও আমি ঘরের কোনো কাজ করতে পারিনি। তো ছোট ছেলে আছে, ঠান্ডার সময় নিচে নামিয়ে দিলে আবার ঠান্ডা লেগে যাবে, ওর জন্য একটু লেট করে কাজ করছি। আর বাবা আসার কথা আছে, বাবা মানে কি আমার শ্বশুর মশাই আসার কথা আছে, তো উনি আসলে আমার ছেলেকে ধরবে, তারপরে আমি ঘরের কাজগুলো টুকটুক করে করে নেব। ঠান্ডা তো ভীষণ ঠান্ডা পড়েছে, এখনো বাসন ধোয়া হয়নি, আর ঠান্ডা জল বন্ধুরা, ঠান্ডার সময় যা অবস্থা হয় মানুষের, কি বলবো আর। তো বন্ধুরা, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে। আর এখানে মাংস নিয়ে নিয়েছি, মাংস রান্না হবে আজকে চিকেন। তো আমি এখন চিকেনটা রেডি করব। তো বন্ধুরা, আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আমি এটাকে এখন মিক্সারে পেস্ট করে নেব। আমি এখানে গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, সাদা গোটা জিরে, তেজপাতা নিয়েছি। এখন তেল গরম হয়ে গেলে আমি কড়াইয়ে এটা দিয়ে দিব। আর বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর যেই মশলাটা আমি করলাম সেই মশলাটা আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট। তো এখানে তেল গরম হয়ে গিয়েছে, আমি এখানে যেই মশলাটা দেখালাম ওটা আমি এখানে দিয়ে দেব। তো মশলা দিয়ে দিয়েছি, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। এখন আমি এটাকে ভালো করে ভেজে নেব, পেঁয়াজটা লাল লাল করে।
তো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি লাল লাল করে। তো এখন আমি মশলা দিয়ে দেবো। এখানে যেটা মশলা পেস্ট করে রেখেছি ও আমি দিয়ে দেবো। তো এই যে আমি মশলা নিয়ে নিয়েছি, এখানে সব মশলাই আমি একসঙ্গে নিয়েছি বন্ধুরা। এখানে আবার লেগে আছে, আমি জল দিয়ে আবার ধুয়ে পরে দিয়ে দেবো। তো মশলাটা আমি ভালো করে কষে নেব যাতে মশলাটা থেকে কাঁচা গন্ধ না ছড়ায়। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এখন মাংসটা এখানে দিয়ে দেবো। তো মাংসটা দিয়ে দিয়েছি, আমি এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। তো চিকেনটা কষানো হয়ে গিয়েছে, বুঝতেই পারছো তোমরা। এখন আমি এখানে পরিমাণ মতন জল ঢেলে দেব। এই জলটাতেই সেদ্ধ হয়ে যাবে। আর আমি হালকা হালকা গ্রেভি গ্রেভি রাখবো। তো আমি এখানে জল দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে। আর এই জলটাতেই আমি গ্রেভি রাখবো। তো বন্ধুরা, চিকেনটা হয়ে গিয়েছে। আমি এখানে গরম মশলা নিয়েছি, যেটা আমি বাড়িতেই পেস্ট করে রেখেছি। তো আমি এটা এখন এখানে দিয়ে দেবো। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে নামিয়ে দেবো।
তো আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমি অন্য বাসনে ঢেলে রেখেছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।